বান্দা চোখের পানি ছেড়ে ডাকে আর কাঁদে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু শাহিদি। আল্লাহ কয়, বান্দা তুই কই খুঁজো? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। ওরে বান্দা তুই আমারে কই খুঁজো? আয়, আয়, আয়। আরে আমি মালিক তোর কাছে হাজির। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের দিকে গবেষণা কর, মালিকের রবের কুদরতের ঘ্রাণ পেয়ে যাবি। এত সুন্দর চেহারা কে বানাইলো খেয়াল কর, রবের কুদরতের ঘ্রাণ পাবি। বান্দা, এত সুন্দর কণ্ঠ কে দান করেছেন একটু চিন্তা কর, রবের খেয়াল কর, রবের কুদরতের ঘ্রাণ পেয়ে যাবি। এরে বান্দা চিন্তা কর, আরে আমার রাতের ঘুমের পরে কে জাগাইয়া দিল, আমারে কে সজাগ করলো? তিনি তো আমার রব। আমার রবের চিনো, রবের সাথে সম্পর্ক তৈরি করো। ওরে যাদের কাপড় বানাইছো, ছেলে মেয়ে বাড়ি গাড়ি, এরা কেউ তোমার আমার আপন হইয়া কবরে যাবে না। ওরে যেদিন আজরাইল আসিয়া রুহুটা নিয়া যাবে, ওই বাগানে তুমি আমি সাদা কাপড়ের প্যাকেট হইয়া পড়ে থাকবো। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলা ছাড়া কিন্তু এই কবরে কেউ নাই। তোমার বন্ধু মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, দুনিয়াতে কিছুই না রে বাবা। এরে বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার মাওলাকে ভুলিয়া যাইও না। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কি নামাজি হতে পারেন না? সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব যেন না হয়। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির তরিকা মানিয়া চলে। ও আম্মা জান, এমন একটা আদর্শ ডাক্তার বানায় যদি যেতে পারেন, সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়বে, মা বাবার জন্য। হাদিস বুখারী শরীফে, হাদিসে কুদসি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসে কুদসি আল্লাহ বলেন, ও নবী উম্মতের জানায় দেন, আনা মা আবদি ইজা যাকারানি ফাতাহাররাকাত বি শাফাতি। ও নবী জানায় দেন, যেই বান্দা আমার জিকির মশগুল, আমার জিকির করে আর আমার জিকিরের দ্বারা তার ঠোঁট নড়তে থাকে, আমি আল্লাহ তার আপন হয়ে পাশে বসে যাই। আমি আল্লাহ আমার জিকির করনেওয়ালার পাশে থাকি। কারণ আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভুলি না। ও বান্দা কোথায় যাচ্ছ? দুনিয়ার যেদিকেই দৌড়াও সব দিক কিন্তু জাহান্নাম, দরজা কিন্তু একটা রহমতের দরজা। আমার রহমতের নবী মানুষের দাওয়াত দিলেন, নবীর দাওয়াত যারা পাইলো, আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। ওই নবীর আশেক যারা হয়েছে, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে দৌড়াইয়া দেখো আজকে বাড়িও তার নাই, গাড়িও নাই, আজকে লাশ পর্যন্ত খবর নাই। ওরে বান্দা, যদি বাড়ি গাড়ির পিছনে যেই সময় দৌড়াইছো, ওই সময়ের অর্ধেক যদি আমি মাওলার দিকে দৌড়াইতি, ওরে আমি মাওলার মুহাব্বত অন্তরে জমা করিয়া যদি বান্দা দৌড়াইতি, দুনিয়াও পাইতি, আখিরাতও পাইতি। ওরে আমার।